আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। তোমরা যারা এসএসসি লেভেলে সায়েন্স নিয়ে পড়তেছো তোমাদের জন্য আজকে আমার এই টিউটোরিয়ালটি। দেখা যায় যে তোমরা অনেকেই ফিজিক্স পড়ো এবং ফিজিক্সের বিভিন্ন গাণিতিক সমস্যায় দেখা যায় এককের রূপান্তর থাকে। দেখা যায় অনেক সময় একটা প্রশ্ন দেওয়া থাকলে ওই প্রশ্নটা কিভাবে সমাধান করতে হয় সেটা তোমরা জানো, কিন্তু দেখা যায় যে এককের এককগুলা এসআই এককে দেওয়া না থেকে সেন্টিমিটার একক, মিলিমিটার এককে দেওয়া থাকে, অর্থাৎ এককগুলাকে এসআই এককে রূপান্তর করতে হয়। তখন আমাদেরকে এককের রূপান্তর সম্পর্কিত জ্ঞান না থাকলে আমরা সমস্যায় পড়তে পারি। তো এই ধরনের সমস্যা যেন আমাদের না হয় সেজন্য এই ভিডিওটি কন্টিনিউ করো, যাতে এককের যাবতীয় সমস্যা তোমার সমাধান হয়ে যায়। ঠিক আছে, তাহলে খেয়াল করো, এখানে আমি বিভিন্ন ধরনের এককের রূপান্তর লিখে রাখছি। এসবগুলো আমরা আজকে দেখব কিভাবে একটা থেকে আরেকটাকে রূপান্তর করতে হয়। একই সাথে তাপমাত্রা সম্পর্কিত রূপান্তর দেখব এবং সর্বশেষ আমরা আয়তন রিলেটেড রূপান্তরগুলো দেখব। প্রথমেই দেখো মিলিমিটার থেকে সেন্টিমিটার নেওয়ার ক্ষেত্রে, মিলিমিটার থেকে সেন্টিমিটার নেওয়ার ক্ষেত্রে আমরা অলরেডি জানি যে এক সেন্টিমিটার হচ্ছে দশ মিলিমিটার। তার মানে এখানে মিলিমিটারটা হচ্ছে ছোট একক, সেন্টিমিটারটা হচ্ছে বড় একক। তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ছোট এককের সহগের প্রতি। ছোট এককের সহগটা কি আছে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ ছোট এককের সহগটা দিয়ে গুণ ভাগ করলে কি আমাদের এই এককগুলোর মাঝখানে ইন্টারচেঞ্জ করা সম্ভব হবে। এখন আমি একটা কথা লিখে রাখতেছি, সবগুলো এককের চেঞ্জ করার ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য যে ছোট একক থেকে ছোট একক থেকে বড় এককে নিতে বড় এককে নিতে ভাগ দিতে হয় দিতে হয় এবং বড় একক থেকে ছোট এককে নিতে ছোট এককে নিতে গুণ দিতে হয়। এই কি পয়েন্ট, এটা বলতে পারো রূপান্তরের কি পয়েন্ট। এই লাইনটি অবশ্যই মনে রাখবা যে ছোট একক থেকে বড় এককে নিতে ভাগ দিতে হয় এবং বড় একক থেকে ছোট এককে নিতে গুণ দিতে হয়। কোন সংখ্যা দিয়ে গুণ দিতে হবে, ভাগ দিতে হবে? এই যে ছোট এককের সহগ দ্বারা। ঠিক আছে, সেন্টিমিটার থেকে মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে মিলিমিটার যেহেতু ছোট একক, তাহলে ছোট এককের সহগ দ্বারা কি ছোট এককের সহগ দ্বারা যদি ভাগ দেই তাহলে কি হবে, আমাদের কিসে চলে যাবে? বড় একক সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে মিলিমিটারকে যদি এই দশ দ্বারা ভাগ দিই তাহলে কি সেন্টিমিটারে চলে যাবে, এবং সেন্টিমিটারকে যদি দশ দিয়ে গুণ দিই তাহলে মিলিমিটার এককে চলে যাবে। যেমন এখানে দেখো এক্স সেন্টিমিটার যদি থাকে এবং এটা যদি বলে মিলিমিটার পরিবর্তন করতে, তাহলে এটা বড় একক ছোট এককে নিতে বলছে, ঠিক আছে? তো ছোট এককে নিতে বললে আমাদের কি করতে হবে? বড় একক থেকে ছোট এককে নিতে আমাদেরকে গুণ করতে হবে, ঠিক আছে? তাইলে আমাকে কি করতে হবে, এক্স এর সাথে দশ যদি গুণ করে দিই তাহলে এটা কিসে চলে যাবে? মিলিমিটার এককে চলে যাবে। যেমন মনে করো ফাইভ সেন্টিমিটারকে যদি মিলিমিটার নিতে চাই তাহলে পাঁচের সাথে দশ গুণ করব, তাহলে এটা কি মিলিমিটার এককে চলে যাবে, বুঝতে পারছি? ঠিক একইভাবে মিলিমিটার এক্স মিলিমিটার থেকে যদি সেন্টিমিটার নিতে বলে, ছোট একক থেকে বড় একক নিতে বললে কি করতে হবে? এই যে ছোট এককের সহগ দিয়ে কি করতে হবে? ভাগ দিতে হবে। তাহলে এক্সকে যদি আমি দশ দিয়ে ভাগ দিই তাহলে সেটা কিসে চলে যাবে? সেন্টিমিটার এককে চলে যাবে, বুঝতে পারছি? এইভাবে সবগুলো রূপান্তর করবা, ঠিক আছে? সেন্টিমিটারের ক্ষেত্রে একই, সেন্টিমিটার থেকে মিটারে নেওয়ার ক্ষেত্রে। এখন আমরা যদি সেন্টিমিটার থেকে মিটার নেওয়ার ক্ষেত্রে তুলনা করি, এখন এখানে যদি মনে করো এখানে সেন্টিমিটার থেকে মিলিমিটার নিব, ঠিক আছে? তাহলে আমাদের দেখতে হবে এখানে দেখো এখানে আমরা এটা একটু মুছে দিই। এখন যদি আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিতে চাই তাহলে আমরা জানি এক মিটার হচ্ছে একশো সেন্টিমিটার, তার মানে সেন্টিমিটার হচ্ছে ছোট একক, ঠিক আছে? তাহলে ছোট একক সহগ দিয়ে কি গুণ ভাগ দিতে হবে। তাহলে আমরা যদি মিটার থেকে সেন্টিমিটার নিতে চাই, তাহলে এক্স মিটার থেকে যদি সেন্টিমিটার নিতে চাই তাহলে বড় থেকে ছোটতে নিব, তাহলে এক্স এর সাথে কি দিতে হবে? একশো গুণ দিতে হবে, ঠিক আছে? তাহলে কি সেন্টিমিটারে চলে যাবে। আবার এক্স সেন্টিমিটার থেকে যদি আমি মিটারে নিতে চাই তখন আমাকে এক্স কে একশো দিয়ে ভাগ দিতে হবে যাতে এটা মিটারে চলে যায়, বুঝতে পারছি? ছোট একক থেকে বড় একক নিতে ভাগ দিতে হবে এবং বড় একক থেকে ছোট এককে নিতে গুণ দিতে হবে। কি দ্বারা? ছোট এককের সহগ দ্বারা। এই যে দেখো ছোট এককের সহগ হচ্ছে কি একশো, বুঝতে পারছি? যেমন মনে করো পাঁচ মিটারকে যদি সেন্টিমিটার নিতে চাই তাহলে কি করতে হবে? পাঁচের সাথে একশো গুণ দিতে হবে। আবার পাঁচ সেন্টিমিটারকে যদি মিটারে নিতে চাই তাহলে পাঁচকে একশো দ্বারা ভাগ দিতে হবে, তাহলে কিসে চলে যাবে? মিটারে চলে যাবে, বুঝতে পারছি? ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। এটাও মুছে দিই, আশা করি বুঝতে পারছি। তাহলে তারপর দেখো আমাদের আছে সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার রূপান্তর করতে হবে। এই যে এটা এখানে দেখো সেন্টিমিটার, আমরা জানি metre square is equal to হচ্ছে ten to the power four centimetre square. One metre square is equal to কি ten to the power four centimetre square. তাহলে এটা হচ্ছে কি সেন্টিমিটার এককটা কি সেন্টিমিটার স্কোয়ার এককটা হচ্ছে কি ছোট একক। তাহলে ছোট এককের সহগ দিয়ে গুণ ভাগ দিতে হবে। তাহলে আমরা যদি x metre cube এক্স মিটার স্কোয়ার থেকে এটাকে সেন্টিমিটার স্কোয়ারে রূপান্তর করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, গুণ দিতে হবে, ঠিক আছে? কত গুণ দিতে হবে? Ten to the power four দ্বারা গুণ দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, মিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার স্কোয়ার নিতে এক্স এর সাথে কি ten to the power four গুণ দিব, যাতে সেটা সেন্টিমিটার স্কোয়ারে চলে যায়। এখন এক্স সেন্টিমিটার স্কোয়ারকে যদি আমি মিটার স্কোয়ারে নিতে চাই তাহলে এক্সকে ভাগ দিতে হবে, এই এক্সকে ten to the power four দ্বারা কি ভাগ দিতে হবে, ঠিক আছে? এখন অনেকে এটা এইভাবে লিখে দেখো, এই অংশটাকে আমরা এইভাবে লিখতে পারি x into one by ten to the power four. আবার এই দেখো one by ten to the power ফোরকে এভাবে লেখা যায়, টেন ইনভার্স ফোর লেখা যায়, ঠিক আছে? এখানে দেখা যাচ্ছে না হয়তো, দেখো one by ten to the power ফোরকে লেখা যায় কি টেন ইনভার্স ফোর, ঠিক আছে? তাইলে এক্স এর সাথে এই দেখো one by ten to the power four লেখা যে কথা, এটা লেখা কি একই কথা। আবার one by ten to the power ফোরকে আবার কি লিখতে পারি, x into ten to the power four, ঠিক আছে? বুঝতে পারছি? তাইলে আমরা এক সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার নিতে ten to the power four দ্বারা ভাগ দিব এবং এটাকে অনেক সময় এইভাবে লেখা হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছি। তোমরা শুধু মনে রাখবা সহগটাকে কি করতে হবে, গুণ ভাগ দিতে হবে, এবং এই কথাটা মনে রাখবা, তাইলেই ওকে ডান। তারপর দেখো আমাদের সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে নিতে হবে, সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউব, দেখো সেন্টিমিটার কিউব থেকে নিতে হবে মিটার কিউব। আমরা জানি ওয়ান মিটার কিউব হচ্ছে ten to the power six centimetre cube, তাহলে এটা হচ্ছে সহগ, এটা হচ্ছে ছোট একক। তাইলে এক্স মিটার কিউব থেকে যদি আমরা সেন্টিমিটার কিউব নিতে চাই তাহলে এক্স এর সাথে আমাদেরকে ten to the power six গুণ করতে হবে, তাহলে কি সেন্টিমিটার কিউবে চলে যাবে। এবং এক্স সেন্টিমিটার কিউব, দেখো এই সেন্টিমিটার কিউবকে সিসিও লেখা হয়, সেন্টিমিটার কিউবকে কি লেখা হয়, সিসিও লেখা হয়, এটা মনে রাখবা। ওয়ান সিসি যে কথা, ওয়ান সেন্টিমিটার কিউব একই কথা, ঠিক আছে? এটা থেকে যদি আমরা মিটার কিউবে নিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এক্সকে ten to the power six দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তাইলে এটাকে কি লিখতে পারবো, তাহলে x divided by ten to the power six metre cube. আবার অনেকে এটাকে এভাবে লেখে x into ten inverse six, one by ten to the power সিক্সকে C ten inverse six লেখা যায়, ঠিক আছে? One by ten to the power six যে কথা, টেন ইনভার্স সিক্স একই কথা, ঠিক আছে? অনেকে এইভাবে লিখে, ঠিক আছে? Clear, neat and clear. তারপর দেখো কিলোমিটার পার আওয়ার থেকে, কিলোমিটার পার আওয়ার থেকে আমাদেরকে নিতে হবে কি মিটার পার সেকেন্ড। অনেক সময় দেখা যায় বেগের একক কিলোমিটার পার ঘন্টা, মানে কিলোমিটার পার আওয়ারে দেওয়া থাকে, এটাকে নিতে হয় কি মিটার পার সেকেন্ডে, ঠিক আছে? এখন মনে করো এক্স কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, এখানে এক্স হচ্ছে চলক, এখানে এক্স এর মান যে কোনো কিছু হইতে পারে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদেরকে নিতে হবে মিটার পার সেকেন্ডে।
তবে এখন এক্স, এখন কিলোমিটারটাকে মিটারে নিতে হবে এবং ঘন্টাকে কি সেকেন্ডে নিতে হবে। তাহলে এক্স এর সাথে যদি এক হাজার গুণ দাও তাহলে সেটা মিটারে চলে যাবে, এবং এখানে ভাগ আকারে আছে কি ঘন্টা, তাহলে এই ভাগ আকারে ঘন্টাকে সেকেন্ডে নিতে হবে। আমরা জানি এক ঘন্টা কত সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। তাহলে ছত্রিশশো দিয়ে যদি ভাগ দাও তাহলে এটা কিসে চলে যাবে, মিটার পার সেকেন্ড এককে চলে যাবে, ঠিক আছে। এক্স কিলোমিটার পার ঘন্টা যদি থাকে এটাকে মিটার পার সেকেন্ডে নিতে এক্সটাকে এক হাজার দিয়ে গুণ দিতে হবে এবং এই গুণফলটাকে ছত্রিশশো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কি মিটার পার সেকেন্ডে এককে চলে যাবে। বুঝতে পারছি? ক্লিয়ার আশা করি। তারপর দেখো, তারপরে আছে আমাদের gram per C C. Gram per C C মানে কি সেন্টিমিটার কিউব, ঠিক আছে। Gram per C C, gram per C C থেকে K G per metre cube, K G per metre কিউবে নিতে হবে। এখন মনে করো এক্স গ্রাম পার সিসি আছে, এটাকে আমাদেরকে কেজি পার মিটার কিউবে নিতে হবে। তাইলে এখানে গ্রামটাকে নিতে হবে কেজিতে এবং সেন্টিমিটার কিউবটা নিতে হবে কি মিটার কিউবে। আমরা এখনই দেখছি যে সেন্টিমিটার কিউবকে মিটারে নিতে আমাদেরকে এক সেন্টিমিটার কিউবকে মিটারে নিতে আমাদেরকে এক্সকে ten to the power six দ্বারা ভাগ করতে হয়, তাহলে এটা কি মিটার কিউব চলে যাবে এবং এটাকে এইভাবে লেখা হয় x into ten inverse six, ঠিক আছে? বুঝতে পারছি? ক্লিয়ার? তাহলে এখন এক্সটাকে গ্রামটাকে, এখন এক্স গ্রাম আমরা জানি গ্রামকে এক হাজার দ্বারা ভাগ করলে কিসে চলে যায়, কেজিতে চলে যায়, বুঝতে পারছি? এবং এ দেখো এটা ভাগ আকারে আছে, সিসিটা কি আকারে আছে, পার সিসি মানে কি ভাগ আকারে আছে, বুঝতে পারছো? পার সিসিটা ভাগ আকারে আছে, তো নিচে সিসিটা, তাহলে পার সিসি বলতে কি প্রতি সিসিতে মানে এক সিসিতে। তাহলে এক সিসিকে আমরা যদি মিটার কিউবে নেই তাহলে এক্স এর সাথে কি করতে হবে, এই একের সাথে কি টেন ইনভার্স সিক্স গুণ করতে হবে না? তাহলে এখানে নিচে কি হবে, নিচে হবে কি টেন ইনভার্স সিক্স, নিচে কি হবে টেন ইনভার্স সিক্স। এখন টেন ইনভার্স সিক্স কি লিখতে পারি, ওই যে ওয়ান বাই টেন ইনভার্স সিক্সকে লিখতে পারি কি one by ten to the power six, one by ten to the power six, ঠিক আছে? তাহলে এখানে এখন আমি এই ভাগ চিহ্নটা যদি গুণ করি তাহলে উপরেরটা ঠিক থাকবে এবং নিচেরটা উল্টে যাবে। তো নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে না, এটা নিচে মনে মনে ওয়ান আছে, এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে ওয়ান বাই ওয়ান বাই, এইখানে খেয়াল করো, আচ্ছা এটা এখানে দেখো টেন ইনভার্স সিক্সটাকে আমরা কি লিখবো, টেন ইনভার্স সিক্সটাকে one by ten to the power six লিখতে পারি, ঠিক আছে? তো এটা নিচে আছে তাহলে এটা কিসে চলে যাবে, উপরে চলে যাবে না? তাহলে এখানে ten to the power six হচ্ছে আর এখানে হচ্ছে কি ওয়ান। তাহলে এখানে টেন টু the পাওয়ার সিক্সটা দেখো, এই যে টেন টু the পাওয়ার সিক্সটাকে আমরা কি লিখতে পারি, এই টেন টু the পাওয়ার সিক্সটা টেন Ten to the power three into ten to the power three লিখতে পারি না? তাহলে লগারিদমের বেস অনুযায়ী কি পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ফলে সিক্স হয়ে যাবে। তাহলে এখানে ten to the power three মানে কি এক হাজার, আর এখানে কি আছে এক হাজার, তাহলে এটা আর এটা কাটা, তাহলে এক্স এর সাথে যদি ten to the power three মানে এক হাজার গুণ করি তাহলে কি আমরা গ্রাম পার সিসি থেকে কেজি পার মিটার কিউবে চলে যাবে, বুঝতে পারছি? তাইলে গ্রাম পার সিসি থেকে কেজি পার মিটার কিউবে নিতে আমাদেরকে এক হাজার দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? যদি এক গ্রাম পার সিসি থাকে তাহলে এটা আমাকে কেজি পার মিটার কিউবে নিতে এই এক্স এর সাথে যদি এক হাজার গুণ করে দিই তবে কি এটা আমাদের কেজি পার মিটার কিউবে চলে যাবে, বুঝতে পারছো? ক্লিয়ার? তোমরা এইভাবে করতে পারো ভেঙে ভেঙে, ক্লিয়ার? এটা হচ্ছে শর্টকাট, এক্স এর সাথে এক হাজার গুণ করলে কেজি পার মিটার কিউবে চলে যাবে, বুঝতে পারছো? তাহলে দৈর্ঘ্য একক সম্পর্কিত সবগুলা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন বাকি আছে দেখো তাপমাত্রা রিলেটেডগুলা। তাপমাত্রা রিলেটেডগুলো কেমন দেখো এখানে, এটা তাপমাত্রা যে দেখো তাপমাত্রা সম্পর্কে আমরা প্রায় অনেকে জানি যে C by five is equal to কী হবে এই সম্পর্কটা, তাই না? এই সম্পর্কটা এখন সেন্টি দেখো ডিগ্রি সেলসিয়াস থেকে যদি ফারেনহাইটে নিতে চাই তাহলে আমরা এই সম্পর্কটা নিব C by five by F minus thirty two divide by nine. তখন এই সম্পর্কটা ব্যবহার করে আমরা সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেলসিয়াসে নিব। আবার যদি সেলসিয়াস থেকে কেলভিনে নিতে বলে, মনে রাখবা সেলসিয়াস থেকে যদি কেলভিনে নিতে বলে তখন আবার এটা ব্যবহার করো সি বাই ফাইভ এখানে কি কে দুশো তিয়াত্তর বাই ফাইভ, এই সম্পর্কটা ব্যবহার করবো, ঠিক আছে? এখানে ফাইভ ফাইভ কাটা গিয়ে উপরের অংশটা শুধু থাকে, ঠিক আছে? তাহলে সেলসিয়াস থেকে কেলভিন এবং কেলভিন থেকে সেলসিয়াস নিতে এই সম্পর্ক, সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেলসিয়াসে নিতে এই দুটো সম্পর্ক, এবং ফারেনহাইট থেকে কেলভিন এবং কেলভিন থেকে ফারেনহাইট নিতে আমরা এই সম্পর্কটা ব্যবহার করব, বুঝতে পারছি? আশা করি এখানে মানগুলো বসায় ক্যালকুলেশন করার ক্যাপাবিলিটি তোমাদের আছে। তাহলে আমাদের তাপমাত্রা সম্পর্কিত যে রূপান্তরগুলো এগুলো আশা করি বুঝতে পারছি। তারপর দেখো এখানে একটু আয়তন রিলেটেড রূপান্তর দেখবো। আয়তন রিলেটেড রূপান্তরগুলো কিরকম? আয়তন দেখো ওয়ান মিটার কিউব হচ্ছে ten to the power three decimetre, আবার ওয়ান মিটার কিউব হচ্ছে ten to the power three litre, আবার এটা হচ্ছে ten to the power six M L, এবং আবার one metre cube is equal to লিখতে পারি ten to the power six centimetre cube, বুঝতে পারছি? ওয়ান মিটার কিউব হিসেবে কত কিছু লিখতে পারতেছি। এই সম্পর্কটা খেয়াল রাখো তোমরা, এখানে একটু মুছে দেই। তাহলে এই যে সম্পর্কটা বিশাল একটা সম্পর্ক দিছি না, এই সম্পর্কটা খেয়াল রাখবো। One metre cube is equal to ten to the power three Decimetre is equal to ten to the power three litre is equal to ten to the power six M L এবং ten to the power six centimetre cube, ঠিক আছে? তাহলে এখানে খেয়াল করো, এটা সবচেয়ে বড় একক, তারপর এটা, এই দুইটা সেম একক, তাদের মান সমান, এবং এই দুইটা কি সেম। তাহলে সবচেয়ে বড় একক হচ্ছে এটা, তারপর এই দুইটা, তারপর এই দুইটা, তাই না? তাহলে খেয়াল করো আমরা কি শিখছি, ছোট একক থেকে বড় এককে নিতে কি দিতে হয়, ভাগ দিতে হয়, ঠিক আছে? তাহলে আমাকে যদি এক্স মিটার কিউব থেকে ডেকামিটার অথবা লিটারে নিতে বলে, তাহলে এক্স এর সাথে কি করতে হবে, ten to the power three গুণ দিতে হবে, তাইলে কি ডেকা ডেসিমিটার অথবা লিটারে চলে যাবে, ঠিক আছে? এখন যদি বলে যদি বলে এখানে এক্স ডেসিমিটার অথবা এক্স লিটার থেকে আমাদেরকে যদি বলে মিটার কিউবে নিতে, তখন কি হবে, তখন কিন্তু আবার এক্সকে ten to the power three দ্বারা ভাগ দিতে হবে, তবে সেটা কি মিটার কিউবে চলে যাবে। বুঝতে পারছি? এক কথায় ছোট একক থেকে বড় একক নিলে ভাগ দিতে হবে, বড় একক থেকে ছোট একক নিলে গুণ দিতে হবে, সিম্পল, ঠিক আছে? বাকিগুলোর ক্ষেত্রেও সেম। যদি X metre cube X metre cube থেকে যদি বলে এম এল অথবা সেন্টিমিটার কিউবে নিতে, তাহলে এক্স এর সাথে গুণ দিতে হবে ten to the power six, তাহলে এম এল অথবা সেন্টিমিটার কিউবে চলে যাবে। এবং এক্স এবং এক্স এম এল থেকে এম এল অথবা সেন্টিমিটার কিউব থেকে যদি মিটার কিউবে নিতে বলে, তাহলে অবশ্যই এক্সকে ten to the power six দ্বারা ভাগ করতে হবে। এক্সকে ten to the power six দ্বারা যদি ভাগ করো তাহলে সেটা কিসে চলে যাবে, মিটার কিউবে চলে যাবে। বুঝতে পারছি? এক কথায় সবগুলো রূপান্তরের কি পয়েন্ট হচ্ছে এই কথাটা, এই কথাটা মনে রাখলেই এনাফ। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা, এবং এসএসসি লেভেলে তোমার জার্নিটা যাতে সুন্দর হয় এই এই জন্যই আমাদের এই চ্যানেলের পথ চলা। ধন্যবাদ।